Hello friends, welcome to my channel Munmun Kitchen Bahar চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও হাজির হয়ে গেলাম আমি তোমাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি করব পাঙ্গাস মাছের তেলে ঝালে কালিয়া। প্রথমে মাছটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটা একটু ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দিলাম একটু তেল। মাছটা আমি এখন খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো মাছটা কিন্তু আমার খুব সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেখে দেবো। তো ফ্রেন্ডস, আমি কিন্তু 10 মিনিট পরে হাজির হয়ে গেলাম। গ্যাসে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন মাছ ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার একদমই কমানো আছে। আমি মাছগুলো এক এক করে দিয়ে দিই। তো ফ্রেন্ডস, মাছটা কিন্তু আমার এক পাশ হয়ে গেছে। আমি এখন মাছটা একটু উল্টে দেবো। মাছটা আমার এ পাশটা হতে থাক, ততক্ষণ চলো দেখতে থাকো আমি এই পাঙ্গাস মাছটা রান্নার জন্য আমি কি কি মশলা ব্যবহার করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, দিয়ে দিলাম কিছুটা গোটা সাদা জিরে, আদা আর রসুনের কিছুটা কুচি। আমি দুটো পেঁয়াজ কেটেছিলাম, তার অর্ধেকটা দিয়ে দেবো। আর নিয়েছি কাঁচা আর পাকা লঙ্কা মিলিয়ে 5-6টা লঙ্কা। আচ্ছা, আর নিয়েছি আমি এখানে 4টে মাঝারি সাইজের টমেটো আছে। এই টমেটোটা পুরো আলাদাভাবে আমি পেস্ট করে নেব। তো চলো আবার মাছ ভাজার দিকে চলে যাই। তো ফ্রেন্ডস, মাছটা কিন্তু আমার পুরোপুরি ভাজা কমপ্লিট। আমি এখন মাছগুলো সব তুলে নেব। তো ফ্রেন্ডস, মাছগুলো তুলে নেওয়ার পরে কিন্তু আমার অনেক তেল রয়েছে, কারণ এই পাঙ্গাস মাছ থেকে কিন্তু প্রচুর তেল বেরিয়েছে। আমি আর নতুন করে তেল অ্যাড করব না। এখন আমি দিয়ে দেবো ওই তেলেই একটা শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো একটু গরম মশলা। এখন দিয়ে দেবো অল্প একটু সাদা জিরে। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করার পরে যে বাকি পেঁয়াজের টুকরো ছিল সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা কিন্তু আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো যে 4টে টমেটো নিয়েছিলাম সেটা পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো, আমার কিন্তু পেঁয়াজ আর টমেটো দিয়ে অনেকটা জল বেরিয়েছে। এটা আমি একটু ভালো করে কষিয়ে নেবো। কিন্তু এই অবস্থায় আমি এখন দিয়ে দেবো আদা, জিরে, পেঁয়াজ, লঙ্কা, রসুন এর পেস্টটা। মানে আমি সব মশলা একসাথেই কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো হলুদ। তো ফ্রেন্ডস দেখো, মশলা দিয়ে কিন্তু আমার হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এখন দিয়ে দেবো কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেই জলটাই আমি দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো জল দিও, আমার যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকুই জল ব্যবহার করলাম। আমার কিন্তু যেটুকু জল দরকার আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢাকা দিয়ে দিই যাতে গ্রেভিটা একটু তাড়াতাড়ি ফুটে ওঠে। আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, ঢাকনাটা আমি একটু তুলে দিই। দেখো ফ্রেন্ডস, কালারটা কিন্তু দারুণ হয়েছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি গ্রেভিটা একটু শুকিয়ে নেব, কারণ এত গ্রেভি আমি রাখবো না। তোমরা তোমাদের পছন্দ মতন গ্রেভি রাখতে পারো, আমিও আমার পছন্দ মতন গ্রেভি রাখবো। তো ফ্রেন্ডস দেখো, আমার কিন্তু গ্রেভিটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে। ঠান্ডা হলে এটা আরো শুকিয়ে যাবে, তবে এইটুকুনি গ্রেভি আমি রাখবো। তোমরা শুকালে আরো শুকাতে পারো। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি একটু দিয়ে দেবো গরম মশলা। আমার কিন্তু পাঙ্গাস মাছের তেলে ঝালে কালিয়া পুরো কমপ্লিট। তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তবে প্লিজ সবাই আমার পাশে থেকো ফ্রেন্ডস। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।